হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার চেয়ে মাথার মেমো কেউ কখনো জানতো দিব্যি ছিলেন খোশ মেজাজে চেয়ার খানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেঁপে আতকে উঠে হাত পাছুড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরি তুল তাই শুনে কেউ কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানে ব্যস্ত সবাই এদি করি করছে ঘোরাঘুরি বাবু হাকেন ওরে আমার গোপ গিয়েছে চুরি খুঁভ হারানো আজব কথা তাও কি হয় সত্যি কোপচোড়া তো তেমনি আছে কমেনি এক সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গোপ হয়নি চুড়ি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারো কথার ধার ধারি নেই সব ব্যাটাকেই চিনি নোংরা ছাঁটা খ্যাংরা ছাঁটা বিচ্ছেরি আর ময়লা এমন গোফ তো রাখত জানি বাবুদের কয়লা এই গোফ যদি আমার বলিস করব তোদের জবায় এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় আপিসের এই বাঁদরগুলোর মাথায় খালি গোবর খুব চোরাচি কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের গোঁফ ধরে খুব নাচি মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি কে বলে তোমার আমার গোঁফকে কারো কেনা গোপের আমি গোঁফের তুমি তাই দিয়ে যাই চেনা